বলেই সকাল সকাল একদম তোমাদের সামনে এই তালতোবড়া মুখটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এখানে দেখো বর্মনবাবুর কালকে রাত্রে কাজ ছিল না, তো আজকে সারাদিন কাজ। তো আমি বললাম খেয়ে একটু বেরো। আর আমাদের খাওয়া মানে কি সকালের ব্রেকফাস্ট তোমরা কম বেশি প্রত্যেকেই জানো। আর কিছু বলো,
কি বলবো, গুড মর্নিং এভরিবডি। এই এখন ইলেকট্রিক অফিসে যাব, বেরিয়ে পড়ে।
খাবারটা আগে দেখায়, তারপরে কিন্তু একটা দারুণ ব্যাপার আছে। আর এই দেখো এই যে কুল, এই যে কুল ফাটিয়ে রেখেছি। আর এই পোকাগুলো না খুব উৎপাত করে। এখানে কুলটা না কাঁচা আছে, তো এটা আমি তেল আচার করব কুলের, আর এটা মিষ্টি আচার করবো। আর এখানে এটা ফেলে দেবো, পচে গেছে। দেখো তো আজকে আমার শেকটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের, তো এটাই সকালবেলা এখন খাওয়া হবে। আর এই দেখো গুপু সোনার জন্য এটা রেডি করে নিয়েছি। শুধু মানে যে এই হেলদি ব্রেকফাস্ট তা কিন্তু নয়, আমার গুপু টুপুও নেয়, আমার গুবলু সোনারা এটাই খায়। তো এবার ওর বর্মনকে দিই, খেয়ে নিক, আর তারপরে তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো। খাচ্ছ একটু স্যারের মতন বলো, হ্যাঁ বে সেক দে
Sick have a sick day.
অ্যাফ্রেক্স, ওটা হয়ে গেছে।
Fresh তো নেই, এটা সকালবেলা খেয়ে নিয়েছি,
সকাল বলতে এখনই তো সকাল,
ওই তো ফার্স্ট আওয়ারেই তো খেলাম।
এখন এই যে বাজে সাড়ে আটটা, তুমি তো দৌড়চ্ছ, তো কি হবে?
হুম।
তো এই হচ্ছে শেক, বলো হ্যাঁ বে শেক দে, ইয়েস। স্যারের কথাগুলো হেভি লাগে না যেতে। শেক খাওয়া হয়ে গেছে। এবার চলো তোমাদের একটা জিনিস, ও গাছের কি অবস্থা, পাতা টাতা সব মরে গেছে, পড়ে গেছে। তার মধ্যেই দেখো একটা শিউলি ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, আমি তো খেয়ালই করিনি যেখানে একটা কুড়ি ছিল। আর এই দেখো অনেক লেবু হয়েছে গাছে, গন্ধরাজ লেবু অনেক বেরিয়েছে। এই দেখো একটা কাগজি লেবু হয়েছে, দেখো ছোট্ট। এখানে এই যে জবা ফুল ফুটেছে, এখানে এই সাদা ফুলগুলো ফুটেছে, টগর ফুল। যে এই ফুলগুলো অনেক দেরি হয়ে গেছে, এবার গাছের মাথা যেহেতু কাটা ছিল। এখানে দেখো একটা নীলকণ্ঠ ফুটেছে। আর এখানে দেখো এই ফুল গাছটা কি নাম আমি বলতে পারবো না, বাট ফুলগুলো দেখতে দারুণ হয়, অসাধারণ। এই চন্দ্রমল্লিকাগুলো হয়ে রয়েছে। এই হচ্ছে আমার ছোট্ট বাগান। এখানে দেখো আর একটা জবা গাছ, তো এই হচ্ছে এই জবাটা, এই দেখো হয়ে রয়েছে। আর দেখায় কামরাঙা, ওই দেখো এখানে কামরাঙা হয়ে রয়েছে। আর এখানে একটা এই যে পেকে গেছে। আর এর আগে তো হয়েছিল, সব খাওয়া হয়ে গেছে, এই যে গাছ পুরো ফাঁকা। এখানে পেয়ারা গাছটায় প্রচুর ফুল এসেছে।
বুঝে বোঝাতে পারছি না। এই দেখো প্রচুর ফুল এসেছে। আর ওখানে আছে সবেদা গাছ, দেখো কত সবেদা হয়ে রয়েছে। এই হচ্ছে আমার ছোট্ট বাগান গাছের জিনিস দেখাই তোমাদের, এটা একদমই না দেখালে হবে না। আর এই দেখো একটা আম হয়ে রয়েছে গাছে, ওই দেখো গাছটা দেখো কোনটুকু, অথচ আম দিতেই রয়েছে। এই হচ্ছে আম। কত গাছে ফল ফুল হয়ে রয়েছে, এটাই আমার আনন্দ। আর আমার অল্পতেই বেশ বেশি আমি আনন্দ পাই। অনেক কিছু হতে হবে দরকার নেই, যেইটুকু প্রয়োজন তার থেকে কম হলেও মানিয়ে নেওয়ার উচিত, বা আমি সবসময় চেষ্টা করি। আমার কোনো কিছুতেই কোনো দিনই অসুবিধা ছিল না, আজও নেই। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন কোনো দিন না হয়। আমি যেমন মানে সিচুয়েশানে থাকবো আমি যেন ঠিক সেটাকেই মানিয়ে নিতে পারি। তো এই চেষ্টাই সবসময় করি। তো যাই হোক, চলো কাজকর্ম তো সবই পড়ে আছে, টুকটুক করে করতে লাগি। এবার আমার ঘর বাড়িগুলো একটু গুছিয়ে নিই, তোমাদের সঙ্গে তো প্রায় শেয়ার করি। তো চলো আজকে দেখি কী রান্না করি, তোমাদেরকে পুরোটাই শেয়ার করবো। তো এই দেখো বিছানা বিছানা সব পড়ে আছে, এগুলোকে সব গোছাতে হবে। রাত্রে একদম ঘুম হয় না, যতদিন ভেরিতে কাজ হয় কোনো ঘুম হয় না। এই কেউ জল নিতে আসবে, টর্চ নিতে আসবে, এটা ওটা করতে করতে মানে সারাটা রাত কীভাবে যেন কেটে যায়। আর সকালবেলাতে চোখ জ্বলে যায়। ঘুম মানুষের একটা রাত যদি না হয় তো শরীরটা কিন্তু অনেকটা খারাপ হয়ে যায়। ঘুমটা আমাদের শরীরের মানে খুবই ইম্পর্টেন্ট। ঘুম, জল, পরিমাণ মতো খাবার, আমাদের সব কিছুরই সঠিক করা উচিত, কিন্তু সবসময় হয়ে ওঠে না কোনো কারণে। তবু চেষ্টা করি সবসময় যেন সঠিকভাবে চলতে পারি। তো যাই হোক, এই যে বিছানা ফিছানার অবস্থা, ঘরবাড়ির অবস্থা ভীষণ খারাপ, এই যে সব গোছাবো। নিকো স্কুলে চলে গেছে। তো চলো কাজকর্ম করতে লাগি, আর তোমাদের সঙ্গে কি রান্না করবো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। চান পুজো টুজো করে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ডাল সেদ্ধ মাখা করব। আর এখানে জল বসিয়ে দিয়েছি, গ্যাসটা এখনও জ্বালেনি অবশ্য। এবার আমি ভাতটা বসিয়ে নেব। আমি আজকে বানাবো এই দেখো এই খুদের চালের ভাত। তার কারণ রাজু ভাত খাবে না দুপুরবেলাতে, তো ভাবলাম আমরা এটাই আজকে বানাই। আর আমার ভীষণ ভালো লাগে খেতে এক এক সময়। দেখো ডালটা বসিয়েছিলাম ঠিক, আমি গ্যাসটা অফ করেছি, এখন দেখছি ডালটা ঢালতে গিয়ে এই দেখো ডালটাকে পুরো পুড়িয়ে ফেলেছি। এই দেখো, হে ভগবান, দেখো কি অবস্থা, কতটা ডাল নষ্ট হয়ে গেল, আর ডালটা পোড়াও লেগে গেল। আমার দ্বারাই কিচ্ছু হবে না। দেখো আর এদিকে ভাতও ফুটে গেছে, একদম আলু সেদ্ধ দিয়ে দিয়েছি।
এখানে আছে খুদে চালের ভাত, ঘি, আর এখানে আছে ডাল সেদ্ধ, মানে ডালটাকে সেদ্ধ করে মেখে দিয়েছে। এবার আলু সেদ্ধ, আলু মাখা, হাফ বয়েল ডিম সেদ্ধ, দু দু পিস না, এটা এক পিস সে মা কেটে দিয়ে দিয়েছি হাফ করে।
খা, একটু নুন নিয়ে নে।
এই দেখো খাওয়া দাওয়া করে আমি বসে গেছি কি বানাতে। আরে বাপ রে বাপ, সেই লোভনীয় খাবার জানো তো। আমি কথা বলতে পারছি না, আমার কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে, আর জিভ দিয়ে জল পড়ছে। আর এই জিভের জলটা যদি তেঁতুলের আচারের মধ্যে পড়ে যায় তাহলে আমরা কমলেশ স্যার কী করে খাবে? তো অ্যাকচুয়ালি তার উদ্দেশ্য করে বেশি মানে আচারটা বানানো, আর একজনের উদ্দেশ্য করে বানানো হবে আর একটা আচার। তো চলো আজকে তোমাদের সঙ্গে আরও আর একটা রেসিপি দেখাবো, পুরোটা শেয়ার করবো না, যদি তোমরা কমেন্ট করো তবেই শেয়ার করবো। এই হচ্ছে তেঁতুলের আচার। এখানে এই যে এবার কুল পাইনি, এক কিলো কুল কিনেছি, পাঁচশো কুল নষ্ট হয়ে গেছে, আর এই কটা কুল আছে আমি বানাবো, এটা আমাদের ম্যামের জন্য, উনি আবার কুলের আচার খেতে ভালোবাসে। তো চলো একসঙ্গে সব বানানো যাক। অনেক দিন থেকেই বানাবো বানাবো করছি, বাট বানানোই হচ্ছে না। এই দেখো তেঁতুলের আচারটা নামানোর পর বসিয়ে দিয়েছি কুলের আচার। এই হচ্ছে আমি গুড় আর চিনি দুটোই দিয়েছি। এই দেখো কুলের আচারে মশলা দেওয়া হয়ে গেছে, অলমোস্ট একদম কমপ্লিট আমার কুলের আচার। এই হচ্ছে কুলের আচার, জাস্ট ওয়াও লাগছে। এই দেখো এই হচ্ছে কুলের আচার।